আব্রাহাম এবং অপুর পর এবার bubli ও শেহজাদকে নিয়ে আমেরিকায় ঘুরবেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। দুই বছর আগে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেড়িয়েছেন ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান। সে সময় আব্রাহামকে সঙ্গে নিয়ে নিউ ইয়র্কের নায়াগ্রা থেকে শুরু করে বিভিন্ন শহরে সময় কাটিয়েছেন শাকিব। সঙ্গে ছিলেন প্রাক্তন স্ত্রী ও জয়, জয়ের মা opu Biswas ও। শাকিব খান ফোন বলেছিলেন, আমি চাই আব্রাহাম আব্রাহামের মনে থাকুক সুন্দর স্মৃতি। সফর শেষে দেশে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই অভিজ্ঞতা ভাগ করে নিয়েছিলেন শাকিব। পাশাপাশি জানিয়েছিলেন, সুযোগ হলে ছোট ছেলে শেহজাদ খান বীরকেও এরকম স্মৃতি উপহার দিবে। ঠিক দু বছর পর সেই ইচ্ছেই বাস্তবায়ন ঘটতে যাচ্ছে ছোট ছেলে শেহজাদ খানের বীরের ক্ষেত্রে। এবারে যুক্তরাষ্ট্রের সফর কিছুদিনের জন্য শেহজাদকে পাশে পাচ্ছেন এই তারকা বাবা। জানা গেছে, জুলাইয়ের শেষের দিকে ছেলে শেহজাদকে সঙ্গে নিয়ে নিজের ব্যক্তিগত কাজে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তার মা শবনম ইয়াসমিন bubli. যুক্তরাষ্ট্রের ছেলে বীরের জন্মস্থান সংক্রান্ত কিছু কাগজপত্র ঠিক করার জন্য ব্যক্তিগত কাজ করতেই এই সফরে থাকবেন তিনি তিন মাস। এদিকে বর্তমানে নিউ ইয়র্কে আসছেন সাকিব। তিনি দেশে ফিরেই আগস্টের মাঝামাঝি সময়ে, ফলে দিন পনেরোর মতো বাবা ছেলে একসঙ্গে সময় কাটানোর সুযোগ পাচ্ছেন। শাকিব খান জানিয়েছেন, কাজের ব্যস্ততায় তো সন্তানদের সময় দিতে পারি না, তাই চেষ্টা করব শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দেওয়ার। তিনি আরও বলেন, সবার কাছে আমি তারকা, কিন্তু আব্রাহাম ও শেহজাদের কাছে আমি বাবা। আমি চেষ্টা করি যতটুকু সময় পাই ওতে। ওরা আমার ভালোবাসা, শক্তি, প্রেম।